রাগুই শিশুমঙ্গল প্রাঙ্গণ হয়ে উঠেছে একটি আদর্শ প্রজন্মের কাছে সুস্থ বিনোদনের জায়গা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি এখন আছি চাঁদপুর জেলার শাহরাস্তি উপজেলার রাগুই দুই নং ওয়ার্ডের রাগুই শিশুমঙ্গল মাঠ প্রাঙ্গণে, যেখানে গড়ে উঠেছে স্কুল, কলেজ, মাদ্রাসা এবং বাজার স্বরূপ দোকানপাট। আমার দুই নং ওয়ার্ডের কয়েকটি বাড়ি মিলে এই জায়গাটি হয়ে উঠেছে একটি প্রাণকেন্দ্র। এই শিশুমঙ্গল মাঠে আমাদের তরুণ সমাজ প্রতিদিন বিকেলবেলায়, সকাল দুপুর সবসময় তারা খেলাধুলায় ব্যস্ত থাকে। তাতে করে আমাদের তরুণ প্রজন্ম অন্যান্য যে বাজে আড্ডাগুলো আছে সেখান থেকে বিরত থাকে। তাছাড়াও আমাদের কচিকাঁচা বাচ্চারা, আমাদের সম্মানিত মুরব্বীরা সহ সবাই এখানে খেলা উপভোগ করে। পাশাপাশি সময় পেলে তারাও কিন্তু খেলতে নেমে যায়।
আপনারা জানলে হয়তো
খুশি হবেন, আমাদের শিশুমঙ্গলের সামনে এখানে সব কিছুই মোটামুটি পাওয়া যায়। টোটালি একটা বাজার হয়ে গেছে। আমরা আশা করি ভবিষ্যতে এটা আরও একটা ভালো সুন্দর বাজার হয়ে যাবে। তবে এখান থেকে আমরা যে উপকারটুকু পেয়েছি সেটা অসামান্য। আমাদের ছেলেপেলেরা খেলাধুলায় ব্যস্ত থাকে, সুস্থ সামাজিক বিনোদনের ভিতরে তারা ব্যস্ত থাকে। আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এখানে অনেক দর্শক। আজকে হয়তো কম হয়েছে, আরও বেশি হয়ে থাকে।
তাছাড়াও এখানে
যারা সম্মানিত ব্যবসায়ী আছেন তারা খুবই ভালো মনের মানুষ এবং খুব ভালোভাবে তারা ব্যবসা করেন। তাছাড়াও বিকালবেলা এখানে আপনি মাছ তরকারি মিলে সব কিছু। সুপ্রিয় দেশবাসী, এখান থেকে আমাদের একটা জিনিস শিক্ষণীয় আছে, সেটা হচ্ছে আমাদের সমাজ, আমাদের আশেপাশের জায়গাগুলোকে যদি আমরা, আমাদের সমাজের তরুণদেরকে যদি আমরা সঠিক কাজে ব্যবহার করতে পারি, তাহলে আমাদের সমাজটা সুন্দর থাকবে এবং আমাদের সমাজে কখনোই বিশৃঙ্খলা সৃষ্টি হবে না।
পেয়ে যাবেন।
আমাদের এখানে নিত্য প্রয়োজনীয় দোকানের অনেকগুলো দোকান রয়েছে, নিশ্চয়ই আপনারা স্ক্রিনে দেখতে পেয়েছেন এতক্ষণ। তাছাড়াও আমাদের এখান থেকে সামনে যে ব্রিজটা আছে সেটার আমি নির্দিষ্ট একটা নাম দিয়েছি, সেটা হচ্ছে বিসমিল্লাহ ব্রিজ। নিশ্চয়ই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে ব্রিজটা, এই ব্রিজটা আমাদের সাবেক নাম হচ্ছে আর কি হোলের গোড়া আমরা বলতাম, কিন্তু এটাকে বিসমিল্লাহ ব্রিজ নামে আমি পরিচিত করতে চাই। আমাদের সমাজটা সুস্থ বিনোদনে গড়ে উঠুক, এই কামনা সবসময় থাকবে। আর আমার গ্রামটা এত সুন্দর, পাখির চোখে যদি আপনি দেখেন অনাবিল সৌন্দর্য, সবুজ সমারোহে ঘেরাও। আপনাদের আমন্ত্রণ রইল, একবার হলেও আমার গ্রামে এসে ঘুরে যাবেন। আমার গ্রামটা হচ্ছে সবুজ শ্যামল বাংলার এক গ্রাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে দর্শক, অবশ্যই আপনাদের ভালোবাসা দিবেন এবং আমাকে জানাবেন। যদি প্রয়োজন হয় আমি আরও ভিডিও আপনাদেরকে উপহার দিব, সুন্দর সুন্দর, শালীন এবং সভ্য।